ননর বাবা গো, ওয়াও, সাদা ভূতের মুখোশ, পরি পরি পরি। ওয়াও, আমাকে তো পুরো সাদা ভূত লাগছে। কি হইলা গো? ওয়াও, লাল ভূতের মুখোশ, পরি পরি পরি। ওয়াও, পুরো আমাকে তো লাল ভূতের মতো লাগছে।
মিষ্টু চারটে ফুটবল ক্যান্ডি নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু চারটে চুপাচুপ নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু তিনটে হরলিক্স নেবে?
নেবে না।
নেবে না?
না।
তাহলে মিষ্টু একটা কলা নেবে?
নেবে না।
নেবে না?
না।
এতগুলো খাবার দিলাম তবুও মিষ্টু নেবে না?
না।
ঠিক আছে, দিয়ে দে তাহলে, তোর ভাইকে দিয়ে দেবো।
মিষ্টি সবগুলো খাবার নেবে।
ইয়ে লাইক করে।
করে। মা মা, ভাই আর আমি একটা ম্যাজিক দেখাবো, তুমি কি দেখবে?
হ্যাঁ অবশ্যই দেখবো, দেখা দেখি কি ম্যাজিক দেখাবি।
ঠিক আছে, এই দেখো।
ওয়াও, কত সুন্দর ম্যাজিক! কি ছিল এটার মধ্যে?
রং।
রং ছিল। আর রংটা উপর দিকে উঠলো কি করে?
হ্যাঁ। আরে এই যে বেলুনটাকে এরকম করি তাহলেই চলে যায়।
বাবা, কত সুন্দর ম্যাজিক দেখালো। মিষ্টু আর মিষ্টুর ভাইয়ের জন্য তোমরা সবাই
লাইক করো না,
লাইক করবে না?
সাবস্ক্রাইব করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, করবে। ও দাদা, ডিমগুলো কার?
কেন আমার?
ও আপনার নাকি?
হ্যাঁ।
ঠিক আছে তাহলে যাই।
কেন?
মা বলেছে মুরগির ডিম নিতে।
ও মামা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
আরে মিষ্টু, কি হলো? তুই আর তোর ভাই এই বৃষ্টির মধ্যে আমাকে এত ডাকছিস কেন?
মা মা দেখো, এই বৃষ্টির দিনে ভাই আর আমি মাছ ধরেছি।
কি বলছিস? এই বৃষ্টির দিনে তুই আর তোর ভাই মাছ ধরেছিস? ই বাবা, উঠোনে তো অনেক জল হয়ে গেছে।
হ্যাঁ
এই মিষ্টু, কি মাছ, কি মাছ?
মামা, এত বড় একটা কাতল মাছ, দেখো খুব নজর।
ওরে বাবারে, কাতল মাছ! এই দাঁড়া দাঁড়া, খুব নড়াচড়া করছে। আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই ধর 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 ধর। এই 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 চলে যাচ্ছে, এই চলে যাচ্ছে। এই তো ধরে নিয়েছি। কি ব্যাপার, এই মাছটা নড়ছে না কেন? এ বাবা, এ তো সেই প্লাস্টিকের মাছ আমি মেলা থেকে এনে দিয়েছিলাম খেলবি বলে।
উল্লু বানায়া বড়া মজা।
উল্লু বানালি তোরা দুজনে?
হ্যাঁ
দেখেছো কাণ্ড, বৃষ্টির জলে উঠোনে জল জমেছে আর ওরা দুজনে আমাকে অমনি উল্লু বানালো। দাঁড়া, তোদের কাছকে ভিজিয়ে দিব, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ। তো বন্ধুরা, আজকে দেখো আমাদের এখানে বৃষ্টি হয়ে উঠোনে জল জমে গেছে। তোমাদের এখানেও কি হয়েছে? তাড়াতাড়ি কমেন্ট করে জানাও।
আরে মিষ্টু, কি হলো, হাঁ করে কাঁদছিস কেন এইভাবে?
মা মা, সামনে তো হোলি চলেই এলো।
হ্যাঁ চলে এসেছে তো, আমি তোকে রং কিনে দেবো তো।
আরে তুমি আমার কথা তো শোনো।
ঠিক আছে, কি আছে বল?
আমি দোকান থেকে 5 রকমের রং নিয়ে বাড়ি আসছিলাম, তখন এমন একটা হাওয়া এসেছে, সেই হাওয়াতে আমার রঙের প্যাকেটগুলো গাছে উঠে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ। ইয়ে মা, কি বলছিস? এই দাঁড়া দাঁড়া, তুই শক্ত করে ধরতে পারলি না, রঙের প্যাকেট গাছে উঠে যায়।
মা ধরেছিলাম তো, তাও এমন এমন করে চলে গেছে।
এ মা, এবার কি হবে?
এবার কি হবে?
ছেড়ে দে ছেড়ে দে, ওই রং গাছে উঠে গেছে, গাছে উঠেই বসে থাক, আমি তোকে কিনে দেবো।
ওমা না, ওই রংগুলো অনেক দামি, ওগুলোই লাগবে।
ঠিক আছে ঠিক আছে, দেখা দেখি চেষ্টা করে নামাতে পারি কিনা। কই দেখি দেখি।
এই দেখো,
ওরে মা রে, এখানে তো পিচকারিও আছে।
হ্যাঁ, আর ওয়াটার বেলুনও আছে।
এ দাঁড়া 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 দাঁড়া, আমি নামিয়ে দিচ্ছি। ই বাবা, কোথায় আটকে গেছে? এই তো নামিয়ে নিয়েছে, এই নে এই নে, শক্ত করে ধর, আবার চলে যাবে।
হ্যাঁ, আমি তো বেশি লাইক করে। বেশ, তোর ফালাকাটা নিয়ে নামাই না।
কিরে মিষ্টু, ভাইকে নিয়ে কোথায় যাচ্ছিস?
কি দিদা বাড়ি?
দিদা বাড়ি যাচ্ছিস টোটো করে?
হ্যাঁ।
তা আমিও যাবো, আমাকেও নিয়ে চল।
না, তোমাকে নিয়ে যাবো।
আমি তো যাবই।
এ বাবা, বসে পড়েছি।
এই দেখ আমিও বসে গেছি, চলো চলো, আমিও যাচ্ছি।
ওই দেখো আমাদের বাড়ি দেখা চলেছে। খুব মজা হচ্ছে দিদা বাড়ি যাবো। কি যে ঘরটা। যাইতাম।